বাইক চুরির অভিযোগে তদন্তে নেমেই উদ্ধার ৪টি বাইক। ঘটনায় গ্রেপ্তার এক। ফাঁসি দেওয়ার বিধাননগর বাজারে গত 19শে সেপ্টেম্বর বাইক চুরির ঘটনার অভিযোগ দায়ের হয় বিধাননগর তদন্ত কেন্দ্রে। অভিযোগে তদন্তে নেমে উত্তর দিনাজপুরের চোপড়ার নিতেশ হেমব্রমকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের হেফাজত থেকে ৪টি মোটরসাইকেল উদ্ধার করল বিধাননগর তদন্ত কেন্দ্র ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ। আজ বিধাননগরে সাংবাদিক সম্মেলন করে কার্শিয়াং অতিরিক্ত পুলিশ সুপার অভিষেক রায় জানান, বাইক চুরি ঘটনায় তদন্ত শুরু করতেই চোপড়া থেকে ধৃতকে গ্রেপ্তার করে পর রিমান্ডে এনে ৪টি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় আরও কারা জড়িত রয়েছে তা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই এক মাসে জেলা পুলিশ বিভিন্ন থানায় 20টির বেশি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। এদিন উদ্ধার মোটরসাইকেল চালকদের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের উদ্যোগে খুশি মোটরসাইকেল চালকেরা।
না, বিধাননগর পুলিশকে আমার ধন্যবাদ। আমার 31শে আগস্ট ইসলামপুর থেকে বাইকটা চুরি হয়েছিল। তারপরে আমি থানায় এফআইআর করেছিলাম। তারপরে আমাকে গত 6 তারিখে জানানো হয়েছে বাইকটা পাওয়া গেছে। তো আজকে আমি বাইকটা পেলাম।
থানার মাধ্যমে আপনাকে দেওয়া হলো।
থানার মাধ্যমে দেওয়া হলো আমাকে বাইকটা।
কি বলবেন, সেখানে পুলিশ ভালো কাজ করছে?
না, হ্যাঁ, অবশ্যই ভালো কাজ করেছে। বিধাননগর পুলিশ যথেষ্ট কোঅপারেট করেছে আমার সাথে। পাওয়ার সাথে সাথেই আমাকে ইনফর্ম করেছিল যে আপনার বাইকটা পাওয়া গেছে। তারপর যা প্রসিডিওর আছে সব কিছু করে আজকে আমি হাতে পেলাম বাইকটা।
আপনার নাম?
আমার নাম অমিয় দত্ত।
জানান।
বিষয়টা হচ্ছে, কয়েকদিন আগে আমরা কিছু বাইক স্টোলেন মোটরসাইকেল রিকভারি করেছিলাম, আবার ভেরি রিসেন্টলিও করা হয়েছে ফাঁসিদেওয়া থানার আন্ডারে বিধাননগর এবং ঘোষপুকুর এই দুটো ফাঁড়ির তরফ থেকে। অ্যাকচুয়ালি আমরা 19th of September আমরা একটা রিটার্ন কমপ্লেন রিসিভ করি। বেসড অন that complaint আমরা সার্চিং স্টার্ট করি এবং নিতেশ হেমব্রম বলে একটি ছেলে, যে প্রিভিয়াসলি বিধাননগর মার্কেটে এর আগেও রেকি করে গেছে এবং he is actually noted lifter, bike lifter, তো তাকে আমরা 20th of September arrest করি। তাকে কোর্টে ফরওয়ার্ড করা হয়। করার পর আমরা 5 দিনের তাকে পুলিশ রিমান্ডে নিই এবং রিমান্ডে নেওয়ার পর এ হচ্ছে বেসিক্যালি ফ্রম চোপড়া, উত্তর দিনাজপুরের ছেলে আছে। এর পজেশন থেকে আমরা মোট 4টে বাইক রিকভারি করেছি। দুটো অ্যাপাচে বাইক আছে আর দুটো হিরো হন্ডা সুপার স্প্লেন্ডার আছে। তার মধ্যে যে দুটো সুপার স্প্লেন্ডার আছে তার যারা ওনার আছে তাদেরকে ইতিমধ্যে আইডেন্টিফাই করা হয়ে গেছে, তাদের হাতে আজকে চাবি দেওয়া হবে। আর অ্যাপাচে দুটোর ওনার এখনও ভেরিফিকেশন চলছে। এটা আছে।
কোথা থেকে নিয়ে এসছে বাইকগুলো? কোথা থেকে চুরি করতে
এই এরিয়া থেকে, ঘোষপুকুর বিধাননগর থেকেই চুরি হয়েছে এর আগে। এ নিয়ে গেছিল হচ্ছে চোপড়া। একে আমরা রিমান্ড পিরিয়ডে আমরা এই বাইকগুলোকে রিকভার করেছি পজিশন থেকে।
অন্য রাজ্যে মানে বিহার বা অন্য কোথাও পাচারের কোনো ছক রয়েছে?
না, এটাতে এখনো অবধি সেরকম আমরা কিছু পাইনি, বাট ইনভেস্টিগেশন চলছে আরো। এর আরো কোনো অ্যাসোসিয়েট যদি থাকে তো সেটা দেখা হচ্ছে।
আর কেউ জড়িত রয়েছে?
ওটাই বলছি, আর কোনো যদি অ্যাসোসিয়েটস থাকে সেটা দেখা হচ্ছে। বিধাননগর ফাঁড়ি এবং ঘোষপুকুর এটা নিয়ে কাজ করছে এখন, ঠিক আছে।
এতক্ষণ মানে এতদিনে মানে বেশ কয়েকবার তো আপনারা বেশ কিছু বাইক ধরেছেন, কতগুলো বাইক হতে পারে জানা যায়?
হ্যাঁ, এর আগে বিধাননগর থেকে, মানে ফাঁসি দেওয়ার আন্ডারে বিধাননগর থেকে 4টে মোটর বাইক উদ্ধার হয়েছে, এখন 4টে হলো। ইন the mean time মানে ভেরি রিসেন্টলি খড়িবাড়ি থেকে রিকভারি হয়েছে, নিয়ার অ্যাবাউট 12টা রিকভারি হয়েছে, যেটা এসপি স্যার নিজে ব্রিফ করেছে। তো অলমোস্ট 20 রিকভারি হলো লাস্ট ওয়ান মান্থে।